Assalamu Alaikum বন্ধুরা, স্বাগতম Islamic Mind Power-এ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমন একটি বিষয়ের ওপর যা আপনার জীবন সম্পূর্ণভাবে বদলে দিতে পারে, বিশেষ করে আপনার আর্থিক এবং ব্যক্তিগত উন্নয়নের ক্ষেত্রে। আপনি কি জানেন যে স্বপ্নে কিছু জিনিস দেখলে তা নিয়ে কথা বলা বিপজ্জনক হতে পারে? হ্যাঁ, কুরআন ও হাদিসের আলোকে আমরা জানব সেই তিনটি জিনিস সম্পর্কে যা দেখার পর কাউকে জানানো উচিত নয়, কারণ এগুলো নিয়ে অবিবেচক আচরণ আপনার ধন সম্পদ এবং জীবনে বরকতকে প্রভাবিত করতে পারে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে বিস্তারিতভাবে শেয়ার করব প্রতিটি জিনিসের গুরুত্ব, ইসলামিক ব্যাখ্যা এবং কেন এগুলো নিয়ে মুখ খোলা বিপজ্জনক। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি পয়েন্টে এমন তথ্য থাকবে যা আপনার চিন্তাভাবনাকে বদলে দিতে পারে এবং আপনাকে আরও সতর্ক করে তুলবে। ভিডিওটি যদি আপনার জন্য সাহায্যকারী হয়, তাহলে 1 মিনিট সময় নিয়ে লাইক দিন, নিচে কমেন্টে আপনার মতামত লিখুন এবং আপনার বন্ধু ও পরিবারের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। এছাড়াও যদি আপনি ইসলামিক জীবনধারার ওপর আরও শিক্ষামূলক এবং শক্তিশালী ভিডিও পেতে চান, তাহলে এখনই সাবস্ক্রাইব করে ঘণ্টা বেলটি চাপুন, যাতে নতুন ভিডিও মিস না হয়। আমরা জানব কখন এবং কেন এই স্বপ্নগুলো দেখা যায়, এগুলোকে নিয়ে কি করা উচিত এবং ইসলাম আমাদেরকে কি শিক্ষা দেয়। আজকের বিষয়টি শুধুমাত্র জ্ঞান বাড়ানোর জন্য নয়, বরং এটি আপনার জীবনে বাস্তব প্রভাব ফেলতে পারে। আপনি যখন আপনার স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা করবেন, তখন অনেক সময় আমরা আমাদের ইচ্ছা বা অহংকারের কারণে ভুল পথে চলে যাই। তাই ইসলাম আমাদের সতর্ক করে যে কিছু বিষয় সরাসরি প্রকাশ করা ঠিক নয়। বন্ধুরা, আপনি হয়তো আগেও স্বপ্ন দেখেছেন যা মনে হয়েছে বিশেষ অর্থ বহন করছে, কিন্তু সেই স্বপ্নের কথা সকলের সঙ্গে ভাগ করে নিয়েছেন? আজ আমরা জানব সেই ভুলের পরিণতি। প্রতিটি পয়েন্টে আমি বিস্তারিত ব্যাখ্যা দেব হাদিস ও কুরআনের আলোকে এবং আপনাকে দেখাবো কিভাবে এই জ্ঞান ব্যবহার করে আপনি জীবনে বরকত আনতে পারেন। আপনারা যারা বাস্তব জীবনে ধনী হতে চান, তাদের জন্য এটি এক গুরুত্বপূর্ণ শিক্ষণীয় বিষয়। বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, প্রতিটি পয়েন্টের শেষ পর্যন্ত মনোযোগ দিন, কারণ এগুলো একেবারে বাস্তব এবং ইসলামিক শাস্ত্রের সঙ্গে প্রমাণিত। এখনই লাইক দিন যদি আপনি জানেন যে এই তথ্য আপনার জীবন পরিবর্তন করতে পারে। কমেন্টে লিখুন আপনার মতামত এবং ভিডিওটি শেয়ার করুন, যাতে আপনার বন্ধু ও পরিবারও এই গুরুত্বপূর্ণ বিষয়টি জানতে পারে। বন্ধুরা, এই ভিডিওটি শুধুমাত্র আপনার জ্ঞান বাড়ানোর জন্য নয়, বরং এটি আপনাকে সতর্ক এবং সচেতন রাখবে। আমরা প্রতিটি পয়েন্টে দেখব কিভাবে এই স্বপ্নগুলো আমাদের জীবনে প্রভাব ফেলে এবং কিভাবে আমরা নিজেদেরকে নিরাপদ রাখতে পারি। তাই পুরো ভিডিওটি একটানা দেখুন এবং আপনার নোটস তৈরি করতে ভুলবেন না।
নম্বর ১, স্বপ্নে ধন সম্পদ বা বড় পরিমাণে টাকা দেখার কথা কাউকে বলা যাবে না।
বন্ধুরা, স্বপ্নে বড় পরিমাণে টাকা, সোনা, সম্পদ বা হঠাৎ ধনী হওয়ার চিত্র দেখা অনেকেরই জীবনে হয়। এটি প্রায়শই আমাদের আশা, আকাঙ্ক্ষা এবং মনোবলের প্রতিফলন। কিন্তু ইসলামের দৃষ্টিকোণ থেকে এটি একেবারেই সাধারণ বিষয় নয়। কুরআনে আল্লাহ তাআলা আমাদেরকে সতর্ক করেছেন যে ব্যক্তি যখন সম্পদ, ধন বা বৈভব সংক্রান্ত স্বপ্ন দেখে, তখন তা নিয়ে অহংকার বা অহংকারমূলক আলোচনা বিপদ ডেকে আনতে পারে। হাদিসেও আছে যে স্বপ্ন মানুষের জীবনের রহস্য এবং কিছু সময় এটি আল্লাহর পক্ষ থেকে নেয়া শিক্ষা। স্বপ্নে কোনো ভালো জিনিস দেখলে তা নিয়ে অহেতুক বা অপ্রয়োজনীয়ভাবে কথা বলা অভিসন্ধিমূলক হতে পারে, কারণ এটি দুশ্চিন্তা, ঈর্ষা এবং মানুষের মন্দ ইচ্ছা উদ্রেক করতে পারে। অনেক সময় আমরা আমাদের স্বপ্ন দেখার অভিজ্ঞতা বন্ধু বা পরিচিতদের সঙ্গে ভাগ করি এবং তারা আমাদের উদ্দেশ্য বুঝে না বুঝে ব্যাখ্যা করতে থাকে। এই ব্যাখ্যা কখনো কখনো ভুল হতে পারে এবং এটি আমাদের জীবনে বরকত কমিয়ে দিতে পারে। ইসলামিক দৃষ্টিকোণ থেকে স্বপ্নে ধন সম্পদ দেখা মানে এটি আপনাকে সতর্ক করার জন্য একটি সংকেত যে আপনি ধন অর্জনের পথে কিভাবে সচেতন এবং বিনয়ী হবেন। স্বপ্নে ধন দেখা আল্লাহর পক্ষ থেকে একটি প্রমাণ হতে পারে যে আপনি পরিশ্রম এবং ধৈর্য ধরলে জীবনে উন্নতি করবেন। কিন্তু এটি প্রকাশ করা মানে আপনি নিজের শক্তি ও সম্পদকে খোলা করে দেখাচ্ছেন, যা কখনো কখনো মানুষদের মধ্যে ঈর্ষা সৃষ্টি করতে পারে। অনেক সময় যখন কেউ অন্যকে জানায় যে সে স্বপ্নে বড় ধন দেখেছে, তখন মানুষ নিজের ইচ্ছার কারণে আপনার দিকে খারাপ দৃষ্টি রাখতে পারে, যা আপনার জন্য নেতিবাচক প্রভাব ফেলে। ইসলামী ব্যাখ্যা অনুযায়ী স্বপ্নের অর্থ প্রকাশ করা উচিত কেবল আল্লাহর উদ্দেশ্যে প্রার্থনা এবং নিজের আত্মবিশ্লেষণের জন্য। যদি আপনি অন্যদের সঙ্গে এটি ভাগ করেন, তা অনেক সময় আপনার জীবনে বিরূপ প্রভাব ফেলতে পারে। বিশেষ করে হাদিসে বর্ণিত হয়েছে যে স্বপ্নে ভালো কিছু দেখার পর সেটি প্রকাশ করলে শয়তান তা নষ্ট করার চেষ্টা করে। তাই ইসলাম আমাদের সতর্ক করে যে আমরা আমাদের স্বপ্নের সাফল্য বা ধন সম্পদের কথা অন্যের সঙ্গে ভাগ না করি। বন্ধুরা, স্বপ্নে ধন দেখা মানে এটি সরাসরি আপনার জীবনে আসবে এমনটি নয়। এটি একটি চিত্র যা আপনাকে নির্দেশ দেয় যে আপনি আপনার পরিশ্রম, ধৈর্য, সৎ উপায় এবং আল্লাহর দিকে ভরসা রাখলে জীবনে ধন সম্পদ অর্জন করতে পারবেন। যদি আপনি এটি অন্যকে বলেন, তখন মানুষের ঈর্ষা এবং হিংসা আপনার জীবনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এটি শুধুমাত্র ধর্মীয় শিক্ষাই নয়, বাস্তব জীবনেও এক কার্যকর নীতি। আপনি যদি এটি মানেন, তবে ধন সম্পদ অর্জনের পথে বরকত বাড়বে, জীবন শান্ত এবং নিরাপদ থাকবে।
নম্বর 2, স্বপ্নে কারো মৃত্যু বা দুর্ঘটনা দেখা কাউকে বলা যাবে না। বন্ধুরা, স্বপ্নে কারো মৃত্যু দেখা বা দুর্ঘটনার দৃশ্য দেখার অভিজ্ঞতা অনেকেই পায়। এটি স্বাভাবিকভাবেই আমাদের মনে গভীর প্রভাব ফেলে। কোরআন এবং হাদিসে স্পষ্ট নির্দেশ রয়েছে যে এমন স্বপ্নের কথা কাউকে প্রকাশ করা উচিত নয়।
ইসলামী ব্যাখ্যা অনুযায়ী স্বপ্ন মানুষের জীবনে একটি নাজুক বার্তা, যা আল্লাহর পক্ষ থেকে একটি সতর্কবাণী হতে পারে, কিন্তু এটি প্রকাশ করা শয়তানের ফাঁদে ফেলার সমান। হাদিসে বর্ণিত হয়েছে যে স্বপ্নে খারাপ কিছু দেখা মানে এটি শয়তানের মাধ্যমে আসতে পারে এবং যদি আমরা এটি অন্যের সঙ্গে ভাগ করি, তা আমাদের জীবনে নেতিবাচক প্রভাব ফেলে। বিশেষ করে কারো মৃত্যু বা দুর্ঘটনার স্বপ্ন প্রকাশ করলে মানুষের মধ্যে ভয়, ঈর্ষা এবং নেতিবাচক চিন্তা সৃষ্টি হতে পারে। অনেক সময় আমরা অজান্তে এই স্বপ্নগুলো শেয়ার করি এবং মানুষ আমাদের উদ্দেশ্য ভুল বুঝতে পারে। এটি শুধু সামাজিক সমস্যাই নয়, বরং ইসলামী দৃষ্টিকোণ থেকেও এটি বিপজ্জনক। স্বপ্নে কারো মৃত্যু দেখা মানে এটি সরাসরি বাস্তব জীবনে ঘটবে এমনটি নয়। এটি একটি সংকেত যে আমাদের জীবনের মূল্যবান সময়, সম্পর্ক এবং নৈতিক দিকগুলি নিয়ে সতর্ক হতে হবে। ইসলামী ব্যাখ্যা অনুযায়ী এটি আল্লাহর পক্ষ থেকে একটি শিক্ষা যে আমরা আমাদের আচরণ, সম্পর্ক এবং সামাজিক আচরণ উন্নত করি। স্বপ্নে দুর্ঘটনা দেখা মানে আমাদের সতর্ক হতে হবে এবং নিজের এবং অন্যের জীবন রক্ষা করার জন্য প্রস্তুত থাকতে হবে। কিন্তু যখন আমরা এই স্বপ্নের কথা অন্যকে বলি, তখন মানুষের মধ্যে ভয় এবং নেতিবাচক প্রতিক্রিয়া সৃষ্টি হয়। ইসলাম আমাদের শিক্ষা দেয় যে স্বপ্নের ভালো বা খারাপ কিছুই প্রকাশ করা উচিত নয়। বন্ধুরা, এটি শুধুমাত্র ধর্মীয় শিক্ষা নয়, বাস্তব জীবনেও প্রমাণিত যে অনেক সময় কেউ স্বপ্নে কারো মৃত্যু দেখার পর তা প্রকাশ করলে সম্পর্কের মধ্যে দ্বন্দ্ব এবং অনিশ্চয়তা বৃদ্ধি পায়। ইসলাম আমাদের নির্দেশ দেয় যে স্বপ্নের বিষয় নিয়ে আত্মনিরীক্ষা এবং আল্লাহর নিকট দোয়া করাই সবচেয়ে নিরাপদ উপায়। স্বপ্নে কারো মৃত্যু বা দুর্ঘটনা দেখা মানে এটি একটি প্রমাদ যা আমাদের সতর্ক করে যে আমরা জীবনে নিরাপদ এবং ন্যায়পরায়ণভাবে চলব। যদি আমরা এটি অন্যকে বলি, তবে শয়তান আমাদের ভয়, দুশ্চিন্তা এবং নেতিবাচক প্রভাবের দিকে পরিচালিত করতে পারে। তাই ইসলাম আমাদের শেখায় যে স্বপ্নের খারাপ অংশ কাউকে প্রকাশ করা ঠিক নয়, বরং আল্লাহর নিকট দোয়া করুন, নিজের আত্মনিরীক্ষা করুন এবং জীবনে সতর্কতা বজায় রাখুন। বন্ধুরা, এটি একটি গভীর শিক্ষা যে মানুষের জীবন একটি সংবেদনশীল ও মূল্যবান জিনিস। স্বপ্নে দুর্ঘটনা দেখা মানে আমাদের আল্লাহর প্রতি ভরসা এবং জীবনের প্রতি সচেতনতা বাড়ানো উচিত। এটি প্রকাশ করলে তা কেবল আমাদের সামাজিক পরিবেশে নেতিবাচক প্রভাব ফেলে না, বরং আমাদের ব্যক্তিগত জীবনের মানসিক শান্তিকেও বিঘ্নিত করে। ইসলাম আমাদের নির্দেশ দেয় যে স্বপ্নের খারাপ অংশ নিয়ে কাউকে বলার প্রয়োজন নেই। আমাদের উচিত আল্লাহর নিকট প্রার্থনা, ধৈর্যশীলতা এবং সতর্কতা বজায় রাখা। বন্ধুরা, যারা বাস্তব জীবনে সফল এবং নিরাপদ জীবন কাটাতে চান, তাদের জন্য এটি এক অপরিহার্য শিক্ষা।
স্বপ্নে কারো মৃত্যু বা দুর্ঘটনা দেখা মানে এটি একটি সংকেত যে আমরা জীবনের প্রতিটি মুহূর্তকে গুরুত্ব দেব এবং অন্যদের জন্য সহানুভূতিশীল ও ন্যায়পরায়ণ থাকব। তাই দ্বিতীয় পয়েন্টটি হল, স্বপ্নে কারো মৃত্যু বা দুর্ঘটনা দেখলে তা কাউকে বলবেন না, বরং আল্লাহর নিকট দোয়া করুন, সতর্ক থাকুন এবং মানুষের নেতিবাচক প্রতিক্রিয়া থেকে নিজেকে নিরাপদ রাখুন। বন্ধুরা, এটি শুধু ধর্মীয় শিক্ষা নয়, বাস্তব জীবনেও প্রমাণিত যে এই নীতি মেনে চললে আমাদের জীবনে শান্তি, নিরাপত্তা এবং বরকত বৃদ্ধি পায়।
নম্বর 3, স্বপ্নে কোনো ভবিষ্যৎ ঘটনা যেমন বিয়ে, চাকরি বা বড় অর্জন দেখে তা কাউকে বলবেন না। বন্ধুরা, স্বপ্নে কখনো আমরা এমন দৃশ্য দেখি যা আমাদের জীবনের ভবিষ্যৎ নিয়ে দিক নির্দেশ দেয়, যেমন কোনো বড় অর্জন, চাকরি পাওয়া, বিয়ে বা ব্যবসায়িক সাফল্য। অনেক সময় আমরা আনন্দিত হয়ে এই স্বপ্ন অন্যদের সঙ্গে শেয়ার করি, কিন্তু ইসলামিক দৃষ্টিকোণ থেকে এটি একেবারেই নিরাপদ কাজ নয়। কোরআন এবং হাদিসে স্পষ্ট নির্দেশ রয়েছে যে মানুষের স্বপ্ন প্রায়শই আল্লাহর পক্ষ থেকে শিক্ষা, সতর্কতা বা সংকেত হিসেবে আসে এবং এগুলো প্রকাশ করার আগে সতর্ক হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বপ্নে বড় অর্জন বা সাফল্য দেখা মানে এটি সরাসরি বাস্তবে ঘটবে এমনটি নয়। এটি কেবল একটি চিত্র যা আমাদের সতর্ক করে যে আমরা আমাদের পরিশ্রম, নৈতিকতা এবং আল্লাহর প্রতি বিশ্বাস বজায় রাখলে ভবিষ্যতে সাফল্য অর্জন করতে পারব। কিন্তু যখন আমরা এই স্বপ্নের কথা অন্যকে বলি, তখন শয়তান এবং মানুষের ঈর্ষা আমাদের সাফল্যকে বাধাগ্রস্ত করতে পারে। ইসলামী ব্যাখ্যা অনুযায়ী স্বপ্নে অর্জন বা সাফল্য দেখা হল আল্লাহর পক্ষ থেকে একটি নাজুক বার্তা। এটি একটি শিক্ষা যে আমরা আমাদের ক্ষমতা ও সক্ষমতা অনুযায়ী কাজ করব, কিন্তু কখনোই অহংকার, দম্ভ বা অপরের কাছে প্রদর্শনের জন্য এটি প্রকাশ করব না। অনেক সময় মানুষ স্বপ্নের কথা শেয়ার করার পরই নেগেটিভ দৃষ্টিভঙ্গি, প্রতিকূলতা বা বাধার সম্মুখীন হয়। এটি শুধুমাত্র বাস্তব জীবনের প্রমাণ নয়, বরং ইসলামী শিক্ষা অনুযায়ী স্বপ্নের অর্থ প্রকাশ করা শয়তানের ফাঁদে পড়ার সমান। বন্ধুরা, স্বপ্নে বড় অর্জন দেখা মানে এটি একটি প্রেরণা যে আপনার পরিশ্রম ও আল্লাহর প্রতি ভরসা সঠিক পথে চলছে। কিন্তু যদি আপনি এটি অন্যকে জানান, তখন মানুষের হিংসা, কুৎসা বা খারাপ দৃষ্টি আপনার জীবনের নেতিবাচক প্রভাব ফেলতে পারে। ইসলাম আমাদের শিক্ষা দেয় যে স্বপ্নের ভালো অংশ শুধু আল্লাহর নিকট প্রার্থনা ও নিজের আত্মবিশ্লেষণেই সীমাবদ্ধ রাখা উচিত। বন্ধুরা, এটি বাস্তব জীবনেও প্রমাণিত। যারা স্বপ্নে বড় অর্জন দেখে, তা অন্যকে জানায়, তাদের প্রায়শই বাধা, ব্যর্থতা বা নেগেটিভ প্রভাবের সম্মুখীন হতে হয়। তাই ইসলামী দৃষ্টিকোণ থেকে স্বপ্নে সাফল্য বা বড় অর্জনের কথা কাউকে বলা বিপজ্জনক। বরং আল্লাহর নিকট ধৈর্য, পরিশ্রম এবং সঠিক নৈতিকতা বজায় রাখার জন্য দোয়া করা উচিত। বন্ধুরা, স্বপ্নে বড় অর্জন দেখা মানে এটি একটি বার্তা যে আপনি জীবনে সৎ পরিশ্রম এবং আল্লাহর নিকট ভরসা রাখলে উন্নতি করতে পারবেন। কিন্তু প্রকাশ করলে তা মানুষের হিংসা এবং নেতিবাচক প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে, যা আপনার পথকে বাধাগ্রস্ত করবে।
ইসলাম আমাদের নির্দেশ দেয় যে স্বপ্নের সফলতা বা সাফল্য নিয়ে কখনো অহংকার, দম্ভ বা প্রদর্শনের উদ্দেশ্যে কথা বলা উচিত নয়। এটি শুধুমাত্র ব্যক্তিগত আত্ম উন্নতি এবং আল্লাহর নিকট প্রার্থনার মাধ্যমেই মান্য হওয়া উচিত। বন্ধুরা, যারা এই নীতি মেনে চলে তারা জীবনে নিরাপদ, শান্তিপূর্ণ এবং বরকতময় জীবন উপভোগ করতে পারে। স্বপ্নে বড় অর্জন দেখা মানে এটি আমাদের সতর্ক করে যে আমরা পরিশ্রম, ধৈর্য এবং নৈতিকতা বজায় রাখব। যদি আমরা এটি অন্যদের জানাই, তখন মানুষের কুৎসা, হিংসা বা নেতিবাচক দৃষ্টি আমাদের জীবনে প্রভাব ফেলতে পারে। তাই নাম্বার 3 হল, স্বপ্নে বড় অর্জন দেখলেও তা কাউকে বলবেন না, বরং আল্লাহর নিকট দোয়া করুন, নিজের পরিশ্রম চালিয়ে যান এবং মানুষের নেতিবাচক প্রতিক্রিয়া থেকে নিজেকে নিরাপদ রাখুন। বন্ধুরা, এটি কেবল ধর্মীয় শিক্ষা নয়, বাস্তব জীবনেও অত্যন্ত কার্যকর। যারা এই নীতি মেনে চলেছেন তারা জীবনে বরকত, শান্তি এবং সাফল্য লাভ করেছেন। স্বপ্নে বড় অর্জন দেখা মানে এটি একটি সংকেত যে আপনি আপনার ক্ষমতা অনুযায়ী কাজ করলে জীবনে উন্নতি হবে, কিন্তু প্রকাশ করলে তা মানুষের হিংসা এবং নেতিবাচক দৃষ্টির শিকার হতে পারে। ইসলাম আমাদের শেখায় যে স্বপ্নের ভালো অংশকে ব্যক্তিগতভাবে ধরে রাখা এবং আল্লাহর নিকট প্রার্থনা করা সবচেয়ে নিরাপদ।
বন্ধুরা, স্বপ্নে বড় অর্জন দেখা মানে আমাদের সতর্ক করে যে আমরা জীবনের প্রতিটি পদক্ষেপে সতর্কতা, নৈতিকতা এবং আল্লাহর প্রতি ভরসা রাখব। এটি প্রকাশ করলে শয়তান এবং মানুষের নেতিবাচক প্রভাব আমাদের উন্নতির পথে বাধা দিতে পারে। তাই নাম্বার 3 হল, স্বপ্নে বড় অর্জন দেখলেও তা কাউকে বলবেন না, বরং আল্লাহর নিকট দোয়া করুন, নিজের পরিশ্রম চালিয়ে যান এবং জীবনে সতর্কতা বজায় রাখুন।
বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শিখলাম যে স্বপ্ন মানুষের জীবনে কতটা গুরুত্বপূর্ণ এবং কখনো কখনো সতর্কতার চিহ্ন হতে পারে। আমরা তিনটি বিশেষ ধরনের স্বপ্ন নিয়ে আলোচনা করেছি, যেগুলো দেখা মানে আমাদের জীবনে আল্লাহর পক্ষ থেকে একটি শিক্ষা বা সংকেত আসছে, কিন্তু এগুলো নিয়ে কথা বলা কখনোই নিরাপদ নয়। প্রথম পয়েন্টে আমরা জানলাম, স্বপ্নে বড় পরিমাণের ধন বা সম্পদ দেখা মানে এটি সরাসরি বাস্তবে আসবে এমনটি নয়, বরং আল্লাহ আপনাকে সতর্ক করে বলেছেন যে আপনার পরিশ্রম, ধৈর্য এবং নৈতিকতা বজায় রাখতে হবে। এটি অন্যকে বললে মানুষের ঈর্ষা এবং নেতিবাচক দৃষ্টি আপনার জীবনে প্রভাব ফেলতে পারে। দ্বিতীয় পয়েন্টে আমরা জানলাম, স্বপ্নে কারো মৃত্যু বা দুর্ঘটনা দেখা মানে এটি সরাসরি বাস্তবে ঘটবে না, বরং এটি একটি সতর্কবার্তা যা আমাদের জীবনের মূল্য, সম্পর্ক এবং নৈতিকতার দিকে মনোযোগ দিতে বলে। তবে যদি আমরা এই স্বপ্ন প্রকাশ করি, তাহলে এটি শয়তানের ফাঁদে পরিণত হতে পারে এবং মানুষের মধ্যে ভয়, নেতিবাচক চিন্তা ও অপ্রয়োজনীয় উদ্বেগ সৃষ্টি করতে পারে।
তৃতীয় পয়েন্টে আমরা দেখলাম, স্বপ্নে ভবিষ্যতের বড় অর্জন, চাকরি বা বিয়ে দেখা মানে এটি একটি সংকেত যে আপনার পরিশ্রম, ধৈর্য এবং আল্লাহর প্রতি ভরসা সঠিক পথে রয়েছে। কিন্তু এটি প্রকাশ করলে মানুষের হিংসা, কুৎসা বা নেতিবাচক প্রভাব আপনার উন্নতির পথে বাধা হয়ে দাঁড়াতে পারে। বন্ধুরা, এই তিনটি পয়েন্ট থেকে আমরা স্পষ্টভাবে বুঝতে পারি যে স্বপ্ন কেবল আমাদের ভবিষ্যতের দিকে দিক নির্দেশ দেয়, কিন্তু প্রকাশ করা মানে বিপদ ডেকে আনা। ইসলামের শিক্ষা অনুযায়ী প্রতিটি স্বপ্নকে আল্লাহর নিকট প্রার্থনা, ধৈর্যশীলতা এবং সতর্কতার সঙ্গে মোকাবেলা করা উচিত। আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি কেবল ইসলামী শিক্ষাই নয়, বাস্তব জীবনের জন্য অত্যন্ত কার্যকর। যারা এই নীতি মেনে চলে তারা জীবনে শান্তি, নিরাপত্তা এবং বরকত লাভ করে। বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য শিক্ষণীয় এবং প্রেরণামূলক হয়েছে। যদি আপনি আজকের ভিডিও থেকে কিছু শিখতে পেরেছেন, তবে অনুগ্রহ করে লাইক দিন, কারণ এটি আমাদেরকে আরও সুন্দর, শিক্ষামূলক এবং ইসলামী জ্ঞানসম্পন্ন ভিডিও তৈরির জন্য প্রেরণা যোগায়। ভিডিওটি যদি আপনার জন্য মূল্যবান হয়ে থাকে, তাহলে নিচে কমেন্টে লিখুন আপনার মতামত এবং অভিজ্ঞতা। শেয়ার করুন, যাতে আমরা একে অপরের সঙ্গে জ্ঞান বিনিময় করতে পারি। এছাড়াও বন্ধু, পরিবার বা পরিচিতদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করুন, কারণ এটি তাদেরও সচেতন এবং নিরাপদ জীবন কাটাতে সাহায্য করবে। যদি আপনি চান ইসলামিক জ্ঞান এবং শক্তিশালী মনোশক্তি নিয়ে আরও শিক্ষামূলক ভিডিও দেখতে, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং ঘণ্টা বেলটি চাপুন, যাতে নতুন নতুন ভিডিও মিস না হয়। বন্ধুরা, স্বপ্ন মানুষের জীবনের একটি রহস্যময় এবং গুরুত্বপূর্ণ অংশ। আমরা যদি সঠিকভাবে ইসলামিক শিক্ষা অনুযায়ী এগুলো গ্রহণ করি এবং সচেতন থাকি, তাহলে আমাদের জীবন শান্ত, নিরাপদ এবং বরকতপূর্ণ হবে। তাই সবসময় মনে রাখুন, স্বপ্নে দেখা তিনটি জিনিস, ধন সম্পদ, কারো মৃত্যু বা দুর্ঘটনা এবং ভবিষ্যতের বড় অর্জন, কাউকে প্রকাশ করবেন না, বরং আল্লাহর নিকট দোয়া করুন, সতর্ক থাকুন এবং নিজের পরিশ্রম চালিয়ে যান। বন্ধুরা, এই শিক্ষা শুধু আপনাদের জন্য নয়, এটি আমাদের সকলের জন্য গুরুত্বপূর্ণ। স্বপ্নের শিক্ষা অনুযায়ী জীবনকে সঠিকভাবে পরিচালনা করলে আমাদের জীবনে বরকত বৃদ্ধি পায়, বিপদ কমে এবং আমরা আরও সফল হতে পারি। আজকের ভিডিওটি শেষ করার আগে একবার মনে রাখুন, স্বপ্নের শিক্ষা অনুসরণ করুন, অন্যকে প্রকাশ করবেন না, আল্লাহর নিকট দোয়া করুন এবং নিজের জীবনের প্রতিটি পদক্ষেপ সতর্কভাবে নিন। বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের জীবনে নতুন দিক নির্দেশনা এবং প্রেরণা যোগাবে। আবারও লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে। আল্লাহ আপনার জীবনকে শান্তি, নিরাপত্তা এবং বরকতপূর্ণ করুন। আসসালামু আলাইকুম।